আছে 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 ব্রো, এ bro.
Welcome back to my YouTube channel guys, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি হরিপুর বা তিস্তা ব্রিজ, যেটাকে বলা হয় হচ্ছে মাওলানা ভাসানী সেতু। আবার অনেকে বলে যে হচ্ছে আপনার হরিপুর ব্রিজ। তো আপনারা জানেন যে গত মাসের 9 তারিখে এটি উদ্বোধন হয়েছে। তো আমরা আসলে সেটি দেখতে যাচ্ছি।
এটা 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 এটা
তো আমার ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন। এটি হচ্ছে আমরা যাচ্ছি গাইবান্ধা থেকে, বর্তমানে আমরা গাইবান্ধা জেলায় আছি আর কি। আর এই জায়গাটির নাম হচ্ছে ধুপনি, এবং হচ্ছে আপনার 5 পিস সিসা দিয়ে যাইতে হয়। আর রিসেন্টলি এই রাস্তাগুলো হয়েছে, আসলে এই জায়গাটা এতটা উন্নত আগে ছিল না। তো ভিডিওটি দেখেন, এটি হচ্ছে চৌরাস্তা, এখানে 4টি রাস্তা এক জায়গায় এসে একত্রিত হয়েছে। আর এটি হচ্ছে সেই ব্রিজ। তো আমরা এখন ব্রিজের মধ্যে প্রবেশ করতেছি। হ্যাঁ, এটি হচ্ছে মাওলানা ভাসানী।
ব্রো, এ ব্রো।
সবাই হাতে হাতে নিয়ে একটু সেলফি নে।
Yes yes.
Bro.